এই দুই দিন আগে গান হইল এই হিরো আলমের লগে, এই সময় কইল পোলারে লন্ডন পাঠাইতেছে চাকরি করানোর লেগে। এই তো কইলাম। আরে ওই যে আগে ঠিলা পাতিল ব্যস্তা মেলায় গিয়ে ওইটি বালা আসছিল, হুদহুদি গান গাইতেছে। জিগাই দিয়েছে আগে ব্যবসা, চেনাচুরি ব্যবসা করছে। ওই যে এর লেগে তো দেখ না জোকারি কথা কয়, খালি চটপট চটপট কথা কয়।
দেখেন আমারে কয় কয় গান কার লগে? হিরো আলমের লগে। মানে এত ই তো মূর্খ তো বুঝে না, একেবারে অরিজিনাল মূর্খ। আপনারা কি জানেন হিরো আলমের ভাস্কর্যটা ঢাকা ইউনিভার্সিটির ভাস্কর্য চত্বরে, ঢাকা ইউনিভার্সিটি থেকে সেখানে গড়ে কীর্তিমান পুরুষ হিসাবে তাকে রাখা হয়েছে। আপনারা জানেন কি না? বুঝলেননি? সেখানে সেখানে কার কার ভাস্কর্য আছে? বঙ্গবন্ধুর ভাস্কর্য, শেরে বাংলা ফজলুল হকের ভাস্কর্য, সেখানে রবীন্দ্রনাথের ভাস্কর্য, সেখানে কবি নজরুলের ভাস্কর্য, সেখানে জীবনানন্দ দাশের ভাস্কর্য। আর এই মূর্খটায় কয় কি? আমি সাহালম সরকার কি হিরো আলমের একটা পশমের যোগ্য হইতে পারো? আমি যতদিন যত গান গাই না কেন ওই ঢাকা ইউনিভার্সিটির ভাস্কর্য চত্বরে আমার ভাস্কর্যটা কোনোদিন উঠবে না। হ্যাঁ, কথা বলবেন খুব হিসাব করে। আপনি কেন হিরো আলমের সাথে আমার তুলনা দেন? আমি কি তার যোগ্য?